আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। শয়তানকে গোমরা করার জন্য শয়তান ছিল, তাহলে শয়তান কিভাবে গোমরা হয়েছে? তার নিজের অহংকারের কারণে, ইগোর কারণে। আবা ওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন। আল্লাহ কি বলেন? শয়তান অস্বীকার করে আর ইগোতে চলে আসে, আর সে কাফেরদের মধ্যেই ছিল। আর কিছু ওলামারা বলেছেন কাফেরদের মধ্যে হয়ে গেছে, কিন্তু ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের মধ্যেই ছিল। এই পরীক্ষার মাধ্যমে তার কুফুর প্রকাশ পায়। আল্লাহ একটা টেস্ট রেখেছেন, এই টেস্টের জারিয়ায় তার ভিতরে যে কুফুর লুকিয়েছিল তা খোলাসা হয়ে সামনে আসে, নেই মানতাইয়ে। কিন্তু আল্লাহ তার খাস সিফাত কি বায়ান করেছেন? আবা ওয়াস্তাকবারা, অস্বীকার করে আর ইগোতে চলে আসে। যখন আল্লাহ বলেন আদমকে সেজদা কর, শয়তান কি বলে? আনা খায়রুম মিনহু, আমি তার থেকে শ্রেষ্ঠ। খালাকতানি মিন নারিউ ওয়া খালাকতাহু মিন তিন, আপনি আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন আর তাকে মাটি দিয়ে। এখানে কয়েকটা খারাপই তার মধ্যে জমা হয়। নাম্বার এক, প্রথম খারাপই আল্লাহর হুকুমকে নো বলা। দ্বিতীয় খারাপই আকল চালানো। আমি কেন ভালো? কারণ আমি আগুন থেকে তৈরি, সে মাটি থেকে। তাকে কে বলেছে মাটি থেকে বানানো ভালো নয়, আগুন থেকে বানানো ভালো? তার নিজের ফালসাফা, তার নিজের ব্রেন দিয়ে ইস্তিহাত, আগুন দিয়ে বানানো ভালো, মাটি দিয়ে বানানো ভালো নয়। এরকম কোনো রুলস আছে? কোন বুনিয়াদে আপনি এই ফায়সালা করবেন? ইবনে তাইমিয়া এর তাফসিল বলেছেন, তিনি বলেন এরকম কিছু না, জান্নাতে আগুন নেই, জাহান্নামে আগুন আছে। আগুনে কিছু দিলে ছাই হয়ে যায়, কিন্তু মাটিতে বীজ দিলে তা বড় করবে। কিন্তু শয়তান কি দেখেছে? মাটি নিচে থাকে আর আগুন উপরে যায়, তো নিচে না আমি উপরে যাব। তো কি করে সে? ইগোতে চলে আসে আর আকল চালায়। তো প্রথম ভুল আবা, অস্বীকার করা। দ্বিতীয় নিজের আকল চালিয়ে ফজিলত বানানো, ফিলোসফি। আর তৃতীয় ইগো। চতুর্থ হাসাদ, হিংসা করেছে সে। আদম আলাইহিস ইসলামের উপর শয়তান হিংসা করেছে। তো এই সমস্ত খারাপির বুনিয়াদে সে গোমরা হয়ে গেছে, হক থেকে মেহরুম হয়ে গেছে, আল্লাহর হৃদয় থেকে মেহরুম হয়ে গেছে, জান্নাত থেকে মেহরুম হয়ে গেছে। তো কে তাকে গোমরা করেছে? তার নফস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়, তিনি তাকে নসিহত করে বলেন, সবার প্রথম জিনিস যার সম্পর্কে আমি তোমাকে ওয়ার্ন করছি, সতর্ক করছি, ভয় দেখাচ্ছি, তোমার নফস, যা তোমার দুই শোল্ডারের মাঝখানে আছে। তো এই নফস বহুত খাতারনাক। তো মালুম হচ্ছে নফস ইনসানকে গোমরা করে দেয়, এমনকি শয়তানকেও করেছে। জামে আল উলুম আল হিকামে ইবনে রজব এই কল জিকির করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ইন্নান নাফসা লা আম্মারাতুম নফস নিশ্চয়ই মানুষকে খারাপ কাজের হুকুম দেয়। সমস্ত খারাপই কেন হয়? শয়তান মানুষকে ডাকে, আয় এইদিকে আয়, চল পার্টিতে চল, চল এই মুভিটা দেখে আসি, যাব না আমি, কিন্তু ভিতর থেকে গিয়ে তো দেখি, গেলে কি হবে, বাইরে থেকে দেখব। যখন ভিতর থেকে ডিমান্ড হয় বান্দা তখনই যায়, যদি ভিতর থেকে কোনো ডিমান্ড না হয় তো বান্দা যাবে না। তো এটা বহুত খাতারনাক জিনিস। বাইরে থেকে যতই সাউন্ড আসুক, যদি ভিতরে সই থাকে বান্দা যাবে না। কিন্তু ভিতরের হজরত কি বলে, একবার দেখলে কি হবে, একবার গেলে কি হবে, বাইরে থেকে দেখবো আমি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুজিবাতিন নারু বিশাহাওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহ। জাহান্নামের আগুনকে ঢেকে রেখেছে খেয়াল খুশি কামনা বাসনা, আর জান্নাতকে ঢেকে রেখেছে এমন জিনিস যা নফস অপছন্দ করে। নেক কাজ নফস করতে চায় না, অপছন্দ করে, আর খারাপ কাজে নফস দৌড়ায়। তো এটা পর্দার মতো, শুধু কামনা বাসনা খেয়াল খুশি দেখা যায়, আর তারপর যে জাহান্নাম আছে সেটা দেখা যায় না। আর নেকি নফস করতে অপছন্দ করে, কিন্তু নেকির পরে কি আছে? জান্নাত। ইবনে কাইয়িম রাহিমুল্লাহ বলেন, দুনিয়া আর শয়তান তোমার বাইরের দুশ্মন, আর তোমার ভিতরের দুশ্মন তোমার নফস। তিনি বলেন, মিন সুন্নাতিল জিহাদ কাতিলুল্লাযিনা ইয়ালুনাকুম। তিনি বলেন, জিহাদের সুন্নত হচ্ছে যেই শত্রু তোমার সামনে আছে আগে তার সাথে যুদ্ধ করো, শয়তান আর দুনিয়া পরে, আগে নফসের সাথে যুদ্ধ করো। একটা অ্যানাউন্সমেন্ট, যারা আমাদের সাপ্তাহিক ক্লাসগুলোতে জয়েন হতে চায়, বর্তমানে আমাদের চার নম্বর কোর্স চলছে ইলম আকিদা তাওহিদের উপরে। তো ভিডিও ডিসক্রিপশনে ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করুন। নাম।